আসসালামু আলাইকুম। ইতিমধ্যেই অনেকে নতুন সরকারি শিক্ষক হিসেবে নিয়োগ প্রদান পেয়েছেন। তো নতুন নিয়োগপ্রাপ্ত শিক্ষক সহায়তা সেবা আমরা প্রদান করছি। জয়েনিং থেকে শুরু করে ব্যাংক, বাসা ও টিউশনি সব সমাধান এক জায়গায়। আমরা যে সকল সার্ভিস দিচ্ছি: জয়েনিং ও ডকুমেন্ট সার্ভিস, জয়েনিং কপি প্রস্তুত, সার্ভিস বুক লেখা, এনআইডি ও কাগজপত্র চেক, ফাইল ও ফটোকপি প্রস্তুত, সার্ভিস চার্জ চারশো টাকা। ব্যাংক অ্যাকাউন্ট ওপেনিং সহায়তা, ব্যাংক ফর্ম পূরণ, ডকুমেন্ট লিস্ট প্রস্তুত, প্রসেস গাইডলাইন তিনশো টাকা। শিক্ষক হাউজিং সহায়তা, ভাড়ার বাসা খোঁজা, বাড়িওয়ালার সাথে যোগাযোগ, উপযুক্ত লোকেশন নির্বাচন, এক মাসের ভাড়া পঁচিশ শতাংশ। MPO ও বদলি তথ্য সহায়তা, MPO আবেদন গাইড, বদলি আপডেট, ইনক্রিমেন্ট তথ্য, মাসিক একশো টাকা অথবা এককালীন পাঁচশো টাকা। স্টেশনারি কিট, office file, diary, কলম, রেজিস্টার সাড়ে তিনশো টাকা। টিউশন কানেকশন সার্ভিস, লোকাল অভিভাবকের সাথে সংযোগ, উপযুক্ত টিউশন খোঁজা, প্রথম মাসের ত্রিশ শতাংশ বেতন। আইডি কার্ড ও নামপ্লেট, আইডি কার্ড ডিজাইন ও প্রিন্ট, নামপ্লেট প্রস্তুত, আইডি কার্ড দুইশো টাকা, নামপ্লেট আড়াইশো টাকা। নতুন শিক্ষক স্টার্টার প্যাক, জয়েনিং ও ডকুমেন্ট সার্ভিস, ব্যাংক অ্যাকাউন্ট সহায়তা, স্টেশনারি কিট সহ মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যোগাযোগ করতে আমাদের এই WhatsApp আইকনে ক্লিক করবেন এবং সারা দেশে হোম ডেলিভারির সুযোগ সুবিধা আছে। ভালো থাকবেন।